ওম শান্তি। আজ 13 মার্চ 2024, প্রাতঃ মুরলী। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, সম্পূর্ণ দুনিয়ায় তোমাদের মতো পদমাপদম ভাগ্যশালী স্টুডেন্ট আর কেউ নেই। তোমাদের স্বয়ং জ্ঞান সাগর বাবা টিচার হয়ে পড়াচ্ছেন। আজকের প্রশ্ন, কোন শখটি সর্বদা বজায় থাকলে মোহের তার ছিন্ন হয়ে যাবে? উত্তর, সার্ভিস করার শখ থাকলে মোহের তার ছিন্ন হয়ে যাবে। সদা বুদ্ধিতে যেন স্মরণ থাকে যে এই চোখ দিয়ে যা কিছু দেখা যাচ্ছে সে সব হলো বিনাশী। এই সব কিছু দেখেও দেখবে না। বাবার শ্রীমত হলো hear no evil, see no evil. Om Shanti. Shiva ভগবান উবাচ, মিষ্টি শালগ্রাম বা আত্মারূপী বাচ্চাদের প্রতি। এই কথা তো বাচ্চারা বুঝেছে, আমরা সত্যযুগী আদি সনাতন পবিত্র দেবী দেবতা ধর্মের ছিলাম। অতএব এই কথাটি স্মরণে রাখতে হবে। আদি সনাতন দেবী দেবতা ধর্মকে তো অনেকেই মানে, কিন্তু দেবতা ধর্মের নাম বদলে হিন্দু নাম রেখে দিয়েছে। তোমরা জানো আমরা আদি সনাতন কারা ছিলাম, তারপরে পুনর্জন্ম নিয়ে এই রূপ ধারণ হয়েছে। এইসব ভগবান বসে বোঝাচ্ছেন। ভগবান কোনো দেহধারী মানুষ নন, সবার নিজের নিজের দেহ আছে, কিন্তু শিব বাবাকে বলা হয় বিদেহী, তার নিজের দেহ নেই, বাকি সকলের নিজস্ব দেহ আছে। তো নিজেকেও এমন বিদেহী নিশ্চয় করলে খুব মিষ্টি অনুভব হয়। আমরা কি ছিলাম, এখন কি হতে চলেছি, এই ড্রামা যে পূর্ব থেকেই রচিত আছে সেসব তোমরা এখন বুঝেছ। এই দেবী দেবতা ধর্মই পবিত্র গৃহস্থ আশ্রম ছিল, এখন আশ্রম নেই। তোমরা জানো এখন আমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করছি। হিন্দু নাম তো এখন রাখা হয়েছে, আদি সনাতন হিন্দু ধর্ম তো নেই। বাবা অনেকবার বলেছেন, আদি সনাতন ধর্মের মানুষদের বোঝাও, বলো, এতে লেখো আদি সনাতন দেবী দেবতা পবিত্র ধর্মের না হিন্দু ধর্মের, তখন তাদের 84 জন্মের জ্ঞান অর্জন হবে। এই জ্ঞান তো খুবই সহজ, শুধুমাত্র লক্ষ বছর বলে দেওয়াতে মানুষ বিভ্রান্ত হয়ে গেছে।
এই সবও ড্রামাতে নির্দিষ্ট আছে। শতপ্রধান থেকে তমপ্রধান হওয়ার পার্ট ড্রামাতে আছে। দেবতা ধর্মের মানুষই 84 জন্ম নিয়ে এমন ছি ছি হয়েছে। প্রথমে ভারত কত উঁচু ছিল, ভারতেরই মহিমা করা উচিত। এখন আবার তমপ্রধান থেকে শতপ্রধান, পুরানো দুনিয়া থেকে নতুন দুনিয়ায় অবশ্যই পরিণত হতে হবে। ভবিষ্যতে তোমাদের কথা নিশ্চয়ই বুঝবে। বলো, ঘোর নিদ্রা থেকে জাগো, বাবা এবং অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। বাচ্চারা, তোমাদের সারাদিন খুশিতে থাকা উচিত। সম্পূর্ণ দুনিয়ায়, পুরো ভারতে তোমাদের মতো পদমা পদম ভাগ্যশালী স্টুডেন্ট আর কেউ নেই। তোমরা বুঝেছ যে আমরা যা ছিলাম তাই আবার হতে চলেছি। ছেটে কেটে তারাই আবার আসবে। এর জন্য মন মরা হইও না। প্রদর্শনীতে একটু শুনে গেলেও তারা প্রজা হয়ে যায়, কারণ অবিনাশী জ্ঞান ধনের বিনাশ হয় না। দিন দিন তোমাদের সংস্থা বৃদ্ধি হতে থাকবে, তখন অনেকে তোমাদের কাছে আসবে। ধীরে ধীরে ধর্মের স্থাপনা হয়। যখন কোনো বড়লোক মানুষ বাইরে থেকে আসে, তখন তাকে দেখতে অনেক মানুষ যায়। এখানে তো সে কথা নেই। তোমরা জানো এই দুনিয়ায় যা কিছু আছে সবই হলো বিনাশী। সেসব দেখবে না। সি নো ইভিল, এই আবর্জনা তো ভস্ম হবে। যা কিছু দেখতে পাও, মানুষ ইত্যাদি, বুঝতে পারো যে এই সবই হলো কলিযুগী। তোমরা হলে সঙ্গম যুগী ব্রাহ্মণ। সঙ্গম যুগকে কেউ জানে না। শুধু এইটুকু স্মরণ করো, এই হলো সঙ্গম যুগ। এখন ঘরে ফিরতে হবে। পবিত্র অবশ্যই হতে হবে। এখন বাবা বলেন, এই কাম বিকার আদি মধ্য অন্ত দুঃখ দেয়। কাম বিকারকে জয় করো। বিষের জন্যে কত কষ্ট দেয়। বাবা বলেন, কাম হলো মহাশত্রু, তাকে জয় করতে হবে। এখন এই সময় অনেক মানুষ আছে দুনিয়ায়। তোমরা এক একজনকে কত বোঝাবে। একজনকে বোঝাও তো অন্যজন বলবে জাদু আছে, তারপরে পড়াশোনা ছেড়ে দেয়। তাই বাবা বলেন, আদি সনাতন ধর্মের মানুষদের বোঝাও। আদি সনাতন হলই দেবী দেবতা ধর্ম। তোমরা বোঝাও লক্ষ্মী নারায়ণ এই পদমর্যাদা কিভাবে প্রাপ্ত করেন, মানুষ থেকে দেবতায় কিভাবে পরিণত হন।
নিশ্চয়ই শেষ জন্ম হবে। 84 জন্ম পূর্ণ করে এমন পদের অধিকারী হয়েছেন। যাদের সার্ভিস করার শখ থাকে তারা তো সার্ভিসে ব্যস্ত থাকে, অন্য সব দিক থেকে মোহ মমতা কেটে যায়। আমরা এই চোখ দিয়ে যা কিছু দেখি সেসব ভুলতে হবে, যেন কিছুই দেখিনি। See no evil. মানুষ তো বানরের চিত্র বানিয়ে দিয়েছে, কিছু বুঝতে পারে না। ছোট কন্যারা কত পরিশ্রম করে, বাবা তাদের প্রশংসা করেন। যারা অন্যদেরকে বুঝিয়ে উপযুক্ত করে তোলে, প্রাইজও তারাই পায় যারা কাজ করে দেখায়। তোমরা জানো বাবা আমাদের কত প্রাইজ দেবেন। প্রথম প্রাইজ হলো সূর্যবংশী রাজধানীর প্রাইজ, সেকেন্ড নম্বরে হলো চন্দ্রবংশীর প্রাইজ। নম্বর অনুযায়ী তো আছেই। ভক্তি মার্গের অনেক শাস্ত্রও বসে তৈরি করে। এখন বাবা বোঝাচ্ছেন, এই শাস্ত্র পাঠ করে যজ্ঞ তপ করে আমার সঙ্গে কারোর মিলন হয় না। দিন দিন কত পাপ আত্মা তৈরি হয়, পুণ্য আত্মা কেউ হতে পারে না। বাবা এসে পুণ্য আত্মায় পরিণত করেন। এক হলো পার্থিব জগতের দান পুণ্য, দ্বিতীয় হলো অসীম জগতের দান পুণ্য। ভক্তিমার্গে ইনডাইরেক্ট ঈশ্বরের উদ্দেশ্যে দান পুণ্য করে, কিন্তু ঈশ্বরকে সে কথা জানে না। এখন তোমরা জানো। তোমরা বলো যে শিব বাবা আমাদের কি থেকে কি করে দিয়েছেন। ভগবান তো একজনই, ওনাকে সর্বব্যাপী বলে দিয়েছে। তো তাদের বোঝানো উচিত যে তোমরা কি করেছ। তোমাদের কাছে আসে একটু শুনে বাইরে গেলেই শেষ। এখানকার সব এখানেই রয়ে যায়, সব কিছু ভুলে যায়। তোমাদের বলে জ্ঞান খুব ভালো, আমরা আবার আসব, কিন্তু মোহের তার ছিন্ন হয় না। মোহজিৎ রাজার কত সুন্দর গল্প রয়েছে। ফার্স্ট ক্লাস মোহজিৎ রাজা হলেন লক্ষ্মীনারায়ণ, কিন্তু মানুষ বুঝতে পারে না। আশ্চর্যের বিষয়, রাবণের রাজ্যে সিঁড়ি বেয়ে নেমে একেবারে নিচে এসে পড়েছে। বাচ্চাদের খেলা হয় কি না, ওপরে গিয়ে আবার নিচে নেমে আসে। তোমাদের খেলাও খুব সহজ। বাবা বলেন ভালোভাবে ধারণ করো, কোনো রকম ছিছি কর্ম করবে না।
বাবা বলেন, আমি হলাম বীজরূপ, সৎ চিত আনন্দ স্বরূপ, জ্ঞানের সাগর। জ্ঞানের সাগর কি ওপরে বসে থাকবেন? নিশ্চয়ই কখনো এসে জ্ঞান দিয়েছেন। জ্ঞান কি তাও কেউ জানে না। এখন বাবা বলছেন, আমি তোমাদের পড়াতে আসি, তাই রেগুলার পড়া উচিত। একদিনও পড়াশোনা মিস করা উচিত নয়। কোনো পয়েন্ট তো ভালো পাবে। মুরলি না পড়লে নিশ্চয়ই পয়েন্টস মিস হয়ে যাবে। অনেক পয়েন্টস আছে। এই কথাও তোমাদের বোঝাতে হবে যে তোমরা ভারতবাসীরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলে, এখন অনেক ধর্ম হয়ে গেছে। এরপরে হিস্ট্রি মাস্ট রিপিট। এ হলো ওপরে ওঠার আর নিচে নেমে আসার সিঁড়ি। যেমন জিনকে আদেশ করা হলো, সিঁড়ি বেয়ে ওঠো আর নামো। তোমরা সবাই হলে জিন, তাই না? 84-র সিঁড়ি বেয়ে ওঠো আর নামো। কত কত মানুষ রয়েছে, প্রত্যেককে কত রকমের পার্ট প্লে করতে হয়। বাচ্চাদের আশ্চর্য হওয়া উচিত। তোমাদের অসীম জগতের নাটকের সম্পূর্ণ পরিচয় প্রাপ্ত হয়েছে। সম্পূর্ণ সৃষ্টির আদি মধ্য অন্তকে এখন তোমরাই জানো, কোনো মানুষ জানতে পারে না। সত্যযুগে কারুর মুখ দিয়ে কুবচন নির্গত হয় না। এখানে তো একে অপরকে গালিগালাজ করে থাকে। এ হলো বিষয় বৈতরণী নদী, ঘোর নরক। সব মানুষ ঘোর নরকে বাস করছে। এখানে তো আছে যথা রাজা রানী তথা প্রজা। তোমাদের বিজয় হবেই শেষ সময়ে, যখন বুঝবে আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা কে করেছেন। 1 নম্বর মুখ্য কথা হলো এটাই, যা কেউ জানে না। বাবা বলেন, আমি হলাম দিনের নাথ। এই কথা পরে বুঝবে, যখন অনেক দেরি হয়ে যাবে। এখন তোমরা তৃতীয় নেত্র প্রাপ্ত করেছ। সুইট হোম এবং সুইট রাজত্ব বুদ্ধিতে স্মরণে আছে। বাবা বলেন, এখন শান্তিধাম সুখধামে ফিরে যেতে হবে। তোমরা যে পার্ট প্লে করেছ এখন বুদ্ধিতে আসে, তাই না? তোমরা ব্রাহ্মণরা ছাড়া অন্যরা সবাই মৃত। ব্রাহ্মণরা থেকে যাবে, ব্রাহ্মণরাই দেবতায় পরিণত হবে। এই এক ধর্মের স্থাপনা হচ্ছে।
অন্য ধর্মগুলো কিভাবে স্থাপন হয় সেসবও বুদ্ধিতে আছে। যিনি বোঝান তিনি হলেন একমাত্র বাবা। এমন বাবাকে ক্ষণে ক্ষণে স্মরণ করা উচিত। ব্যবসা ইত্যাদি করতে থাকো, শুধু পবিত্র হও। আদি সনাতন দেবী দেবতা ধর্ম পবিত্র ছিল, এখন আবার পবিত্র হতে হবে। চলতে ফিরতে আমাকে অর্থাৎ তোমাদের বাবাকে স্মরণ করো, তাহলে তোমরা শতপ্রধান হয়ে যাবে। শক্তি তখন আসবে যখন শতপ্রধান হবে। স্মরণের যাত্রা ব্যতীত তোমরা সর্বোচ্চ পদমর্যাদা কখনোই প্রাপ্ত করতে পারবে না। যখন শতপ্রধান স্টেজে পৌঁছবে তখনই পাপ ভস্ম হবে। এ হলো যোগ অগ্নি। এটা হলো গীতার শব্দ। যোগ যোগ বলে মাথা মারতে থাকে, বিদেশ থেকেও ধরে নিয়ে আসে যোগ শেখাবে বলে। এবারে তোমাদের কথা যদি কেউ বোঝে, পরমাত্মা সুপ্রিম সোল তো একজনই, তিনি এসে সবাইকে সুপ্রিম করেন। একদিন খবরের কাগজের লোকেরাও এইসব কথা লিখবে যে এসব কথা তো সঠিক। রাজযোগ এক পরমপিতা পরমাত্মা ব্যতীত অন্য কেউ শেখাতে পারবে না। এমন কথা বড় বড় অক্ষরে লেখা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, সূর্যবংশী রাজধানীর প্রাইজ নেওয়ার জন্য বাপ দাদার প্রশংসা পেতে হবে, সার্ভিস করে দেখাতে হবে, মোহের তার ছিন্ন করতে হবে। 2 নম্বর, জ্ঞান সাগর বিদেহী বাবা স্বয়ং পড়াতে এসেছেন, তাই প্রতিদিন পড়াশোনা করতে হবে, একদিনও পড়া মিস করবে না। বাবার মতো বিদেহী হওয়ার পুরুষার্থ করতে হবে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন নিজের প্র্যাকটিক্যাল জীবনের প্রুফের দ্বারা সাইলেন্সের শক্তির আওয়াজ ছড়িয়ে দেওয়া বিশেষ সেবাধারী ভব।
নিজের প্র্যাকটিক্যাল জীবনের প্রুফের দ্বারা সাইলেন্সের শক্তির আওয়াজ ছড়িয়ে দেওয়া বিশেষ সেবাধারী ভব। ব্যাখ্যা: প্রত্যেককে সাইলেন্সের শক্তির অনুভব করানো, এটাই হলো বিশেষ সেবা। যেরকম সায়েন্সের পাওয়ারের সুনাম আছে, সেই রকম যাতে সাইলেন্সের পাওয়ারেরও সুনাম হয়ে যায়। সকলের মুখ থেকে এই আওয়াজ বেরিয়ে আসবে যে সাইলেন্সের পাওয়ার সায়েন্সের থেকেও উচ্চ। সেই দিনও আসবে সাইলেন্সের পাওয়ারের প্রত্যক্ষতা, অর্থাৎ বাবার প্রত্যক্ষতা। সাইলেন্স পাওয়ারের প্র্যাকটিক্যাল প্রুফ হল তোমাদের সকলের জীবন। প্রত্যেককে চলতে ফিরতে যেন পিস মডেল দেখায়, তাহলে সায়েন্সের আত্মাদের দৃষ্টি সাইলেন্সে থাকা আত্মাদের প্রতি যাবে। এই রকম সেবা করো, তখন বলা হবে বিশেষ সেবাধারী। স্লোগান: সেবা আর স্থিতির ব্যালেন্স রাখো, তাহলে সকলের ব্লেসিংস প্রাপ্ত হতে থাকবে। সেবা আর স্থিতির ব্যালেন্স রাখো, তাহলে সকলের ব্লেসিংস প্রাপ্ত হতে থাকবে। আজকের সমান আমি বিশেষ সেবাধারী আত্মা। মাতেশ্বরীজির অমূল্য মহাবাক্য। গীত, নয়নহীনকে পথ দেখাও প্রভু। এখন মানুষ এই যে গীত গায়, নয়নহীনকে পথ দেখাও প্রভু, তার মানে পথ দেখানোর জন্যে এক পরমাত্মাই আছেন। তাই তো পরমাত্মাকে আহ্বান করে, আর যে সময়ে বলে যে প্রভু পথ দেখাও, তো অবশ্যই সাধারণ মানুষকে পথ দেখানোর জন্য স্বয়ং পরমাত্মাকে নিরাকার রূপ থেকে সাকার রূপে অবশ্যই আসতে হবে। তবে তো স্থূলভাবে পথ দেখাতে পারবেন, না এলে তো পথ দেখাতেও পারবেন না। এখন যে সমস্ত মানুষ দ্বিধাগ্রস্ত হয়ে আছে, তাদের সঠিক দিশা চাই। এই জন্য পরমাত্মাকে বলে যে নয়নহীনকে পথ দেখাও প্রভু। এনাকে আবার মাঝিও বলা হয়, যিনি ওই পারে অথবা এই যে পাঁচ তত্ত্ব দিয়ে তৈরি সৃষ্টি, একে পার করে ওই পারে অর্থাৎ পাঁচ তত্ত্বের থেকে পরে যে ষষ্ঠ তত্ত্ব আছে, অখণ্ড জ্যোতি মহাতত্ত্ব, সেখানে নিয়ে যান।
তো পরমাত্মা যখন ওই পার থেকে এই পারে আসবেন, তবেই তো ওই পারে নিয়ে যাবেন। তো পরমাত্মাকেও নিজের ধাম থেকে আসতে হয়, তবে তো পরমাত্মাকে মাঝি বলা হয়। তিনি আমাদেরকে অর্থাৎ আত্মারূপী নৌকাকে ওই পারে নিয়ে যান। এখন যারা পরমাত্মার সাথে যোগযুক্ত থাকে তাদেরকেই সাথে করে নিয়ে যাবেন। বাদবাকি যারা অবশিষ্ট থাকবে তারা ধর্মরাজের শাস্তি ভোগ করে পরে মুক্ত হবে। যখন সকল মানুষ অতি দুঃখী হয় তখন পরমাত্মাকে স্মরণ করে। পরমাত্মা এই কাটার দুনিয়া থেকে ফুলের দুনিয়ায় নিয়ে চলো। এর দ্বারা প্রমাণিত হয় যে অবশ্যই এরকমও কোনো দুনিয়া আছে। এখন এটা তো সকল মানুষ জানে যে এখনকার যে সংসার সেটা কাঁটায় পরিপূর্ণ, যে কারণে মানুষ দুঃখ আর অশান্তি ভোগ করছে আর স্মরণ করছে ফুলের দুনিয়াকে। তো অবশ্যই এরকমও কোনো দুনিয়া আছে যে দুনিয়াতে সুসংস্কারী আত্মা পরিপূর্ণ আছে। এখন এটা তো আমরা জেনে গেছি যে দুঃখ অশান্তি এসব হলো কর্মবন্ধনের হিসাব নিকাশ। রাজা থেকে ভিখারি পর্যন্ত প্রত্যেক মানুষ মাত্রই এই কর্মের হিসাবপত্রে দগ্ধ হয়ে আছে। এই জন্য পরমাত্মা স্বয়ং বলেন, এখনকার এই সংসার হলো কলিযুগ, তাই সকল কর্মবন্ধন তৈরি হয়ে আছে। আর আগের সংসার সত্যযুগ ছিল, যাকে ফুলের দুনিয়া বলে থাকে। এখন সেটা হলো কর্মবন্ধন থেকে মুক্ত, জীবন মুক্ত দেবী দেবতাদের রাজ্য, যেটা এখন নেই। এখন এই যে আমরা জীবন মুক্ত বলছি, তো এর মানে এটা নয় যে আমরা কোনো দেহ থেকে মুক্ত ছিলাম। তাদের কোনো দেহভান ছিল না, মানে তারা দেহতে থেকেও দুঃখ ভোগ করত না। অর্থাৎ সেখানে কোনো কর্মবন্ধনের মামলা নেই। তারা শরীর নেওয়ার সময়, শরীর ছাড়ার সময় আদি মধ্য অন্ত সুখ প্রাপ্ত করত। তো জীবন মুক্তির অর্থ হল জীবনে থেকেও কর্মাতীত। এখন এই সমগ্র দুনিয়া পাঁচ বিকারে সম্পূর্ণ দগ্ধ হয়ে আছে, মানে পাঁচ বিকারের সম্পূর্ণরূপে বাস। কিন্তু মানুষের মধ্যে এতটাও শক্তি নেই যে পাঁচ ভূতকে জয় করতে পারে। তাই পরমাত্মা নিজে এসে আমাদেরকে পাঁচ ভূত থেকে মুক্ত করেন আর ভবিষ্যতের প্রালব্ধ দেবী দেবতা পদ প্রদান করেন। আচ্ছা, ওম শান্তি।